Good morning, কেমন আছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনার আরেকবার স্বাগত জানাই। আজকে শুক্রবারের সকাল। এখন
আজকে সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি, তো সকালে আজকে ঘুম ভেঙে গেছে, তো একটু কাজ আছে, তো লুচিটা করি, তারপরে কাজটা করতে বসবো।
সকাল বলতে এখন প্রায় সাড়ে পাঁচটা বাজছে। তো এত সকাল সকাল তো কোনোদিন ঘুম থেকে উঠি না, তো আজকে কেন জানি না যে ঘুমটা আর আসলোই না, ভোরবেলার দিকে ঘুমটা ভেঙে গেল। তো সকালে উঠতে দেখি এবার বৃষ্টি পড়ছে ঝমঝম করে। তো একেই তো এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কোনো এত সকালে ঘুম থেকে উঠি না, আবার আজকে বৃষ্টিও পড়ছে সকাল সকাল। তো ভাবলাম যে একটু লুচি করা যাক, কয়েকদিন ধরে মনটা লুচি লুচি করছিল, তো ফটাস করে আটাটা মেখে নিলাম। আর মার তো উঠতে এখনও দেরি আছে কিছুক্ষণ, তো সকালে উঠলে চাটা খাওয়া হতো। আজকে চা খাবো না থাক, আজকে কয়েকটা লুচি খাই। আর লুচিগুলো করেছি আর ডালপুরির মতন, একবারে মোটা মোটা করে বেলেছি। যাই হোক চলেন একটা লুচি নিয়ে বসি, একটাই খাবো, বেশি খাবো না, কারণ সকালে তো এত সকালে তো এইসব খাওয়ার অভ্যাস আমার নেই। একটুখানি গুড় নিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবারের সকাল এখন।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে স্পেশাল দিন, আজকে শিক্ষক দিবস। তো আমার প্রতি শিক্ষক এবং শিক্ষিকাকে আমার আন্তরিক প্রণাম এবং ভালোবাসা জানাচ্ছি, এবং আমার ফেসবুক এবং ইউটিউব পরিবারের সকল সদস্যকে, যারা আমার গুরুজন ব্যক্তিরা রয়েছেন, তাদের সকলকে আমি আমার প্রণাম জানাই, আমার ভালোবাসা তারা সকলে যেন নেয়। এবং যারা আমার থেকে ছোটো ভাই এবং বোনেরা সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, তারা সকলে বড় হয়ে প্রতিষ্ঠিত একটা ব্যক্তি হয়ে উঠুক, সেটাই কামনা করি। এবং আমার প্রতিটি স্কুলের প্রতিটি ছাত্রের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
পাইবা কান্দিয়া ডাকিবা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
তবে চলেন, বৃহস্পতিবারে শিক্ষক দিবস হলেও সেই দিনটাতে আমাদের স্কুল বন্ধ থাকে, তো সেই জন্য সেই দিনটাতে আর শিক্ষক দিবস পালন করা হয়নি। তো আজকে সেজন্য স্কুল খুললো শুক্রবারে, তো সেই জন্য শুক্রবারে এই শিক্ষক দিবসটা পালন করা হচ্ছে। তো স্কুলে আসার আগে যে দেখলেন ভিডিওটাতে যে কয়েকটা ছেলে গান করছিল, সেটা আমার বাড়িরই। তো আমার বাড়িতে একজন প্রাইভেট পড়ে একটা দাদা, তো সে আজকে শিক্ষক দিবস করছিল বাড়িতেই, তো সবাই মিলে গান করছিল। তো আমি যেহেতু গান করতে ভালোবাসি, সেজন্য একটু গিয়ে বসছিলাম, সেজন্য গানটা একটু রেকর্ড করলাম। আর এই যে আমার একটা ক্লাসরুম, সব ম্যাডামরা বসে আছে উপরে, নিচে একটু সাজানো হলে ওখানে যাব। এই যে সবাই মিলে নিচে চলে এসেছি। আর এখানে হেড স্যার কিছুক্ষণ বক্তব্য রাখবেন, তারপর আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা শুরু হবে।
এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে আমরা পালন করছি, কারণ শিক্ষকদের সম্মান করলেই, বড়দের সম্মান করলেই তোমরা বড় হতে পারবে। আজকে তাই
এই যে সমস্ত ছেলেরা টাকা জোগাড় করে কেক নিয়ে এসেছিলো একটা, আর এত সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, এটা সমস্ত কিছু ছেলেরাই করেছে। তো যাই হোক চলেন, সবাই ভূত ওখানে।
শাসন করে চোর, খেতে ভাষায় বিষাদ মনে, আর হবে না টুটি, চোখ ছল ছল। কানি কথা সকাল থেকে বলছি, আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্কেলের মানুষ।
যাই হোক চলেন আস্তে আস্তে অনুষ্ঠানটা দেখি। আর এই নাচটা আমাদের করছিলো ক্লাস ফোরের ছাত্রীরা, তো খুব সুন্দর নাচটা হচ্ছিলো। তবে রেকর্ড করলাম ঠিকই, তবে মিউজিকটা দিতে পারছি না, কপিরাইট চলে আসবে। আর এই যে এরা আমাদের ক্লাস ফোরেরই। আর যখন এই নাচটা দেখছিলাম তখন আমার একটা বন্ধু স্কুল থেকে ফোন করেছিল। ফোন করে বলছে যে বন্ধু আয়, একটিবারের মতন আয়, এখানে খুব সুন্দর ভালো অনুষ্ঠান হচ্ছে। মনটা খারাপ করে তখন বলতে লাগলো যে বন্ধু দেখ, তোদের স্কুলে অনুষ্ঠান হচ্ছে, তবে এই স্কুলেও তো অনুষ্ঠানটা হচ্ছে, এখানে ছেড়ে কী করে যায়। তো দেখলাম বন্ধুর মনটা একটু হলেও খারাপ হলো। তবে যাই হোক চলেন, কিছু করার নেই, সময়টা যেহেতু একসাথে, তো কী করে স্কুল ছেড়ে আবার ওই স্কুলে যাবো বলেন তো, অনেকটাই তো দূর। যাই হোক চলেন, এদিকে মোটামুটি অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সব স্যার ম্যাডামরা একসাথে এখন বসে কয়েকটা ছবি তুলি, কয়েকটা ভিডিও করি, তারপর বাড়ি যাব। আর এই যে বাড়ি চলে এসেছি এখন। আর দেখেন কত পেন দিয়েছে। সব ছাত্রদেরকে বললাম যে এত পেন তো আমার দরকার নেই, কী হবে, হারিয়ে যাবে। তো অনেক পেন আবার দিয়েও দিয়েছি অনেকজনকে, আর অনেক গিফট দিয়েছিলো সবাই, আবার বিস্কুট দিয়েছিলো, কেউ আবার চকলেট দিয়েছিলো, তো সেগুলো আবার তাদেরকে দিয়ে দিয়েছি ফেরত। অত ভালোবেসে বেসে ওটুকু ওটুকু ছেলে মেয়ে আমাদের জন্য অত কিছু নিয়ে এসছে, কেউ কলম, কেউ আবার চকলেট, কেউ আবার বিস্কুট, কেউ আবার গিফট করে কলম নিয়ে এসছে। তো এই সমস্ত কলমগুলো আমরা নিলাম, সমস্ত স্যার ম্যাডামরা নিলাম। আবার চকলেটগুলো বাচ্চাদের কাছে কী করে কি নিই বলেন তো, চকলেটটা তো ওদেরই ফেভারেট, সেজন্য ওদেরকে চকলেটটা ফেরত দিলাম। বললাম যে বাবুরা এগুলো তোরাই রাখ, তোরা অন্য সময় খাবি, আমরা তো বড় হয়ে গেছি, আমরা তো চকলেট এখন খাই না, তোরা এখন রাখ, তোদের গিফট আমরা নিলাম, আবার আমাদের তরফ থেকে তোরাদেরকে এটা আমি ফেরত দিলাম, তোরা রাখ, অন্য সময় খেয়ে নিবি। তো দেখলাম যে না, অনেকটা খুশি হয়েই নিল, মনটা খারাপ হয়নি। তবে যাই হোক চলেন, আজকে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আমাদের বাড়ির কাছে খুব একটা ভালো রেস্টুরেন্ট খুলেছে, নতুনই খুললো, এই দু একদিন হলো উদ্বোধন হওয়া। তো ভাবলাম যে যাই দেখি কেমন কি ব্যবস্থাপনা করেছে, কেমন বিরিয়ানি স্বাদ করেছে, একটিবারের জন্য খেয়ে আসি। তো এই যে বিরিয়ানি নিলাম হাফ প্লেটের মতন, আর অনেকটাই রাত হয়ে গেছে সেজন্য ফাঁকা, কেউ নাই, তো কয়েকজন লোক ছিল। তবে যাই হোক চলেন, বাড়ি পৌঁছে গেছি এখন। এই যে বিরিয়ানির কোয়ান্টিটিটা মোটামুটি দিয়েছিল ভালোই, ষাট টাকা নিল হাফ প্লেট। তবে কত আর দেবে বলেন, একটা তো মেনটেন্স খরচা রয়েছে। তা আমার মোটামুটি ভালোই লেগেছিলো বিরিয়ানিটা। তবে চলেন বিরিয়ানিটা এখন খাই। আর আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই জানাবেন। আর সুস্থ থাকেন, সাবধানে থাকেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।
নতুন খুলেছে তো, তো নতুন হিসাবে মোটামুটি ভালো বলতে পারা যায়, অতটা খারাপ না, ভালো।